মিন থুলো আইলফাজিরি ইলা অরু বিশ্বামসী মানিয়া রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে এলা উরু বিশাম মানে সানসেট পর্যন্ত অস্ত পর্যন্ত মানিয়া নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তে সাথে তো এই সংখ্যা থেকে তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেসি গেলে রোজা তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকাল সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলে ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই দিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভাঙে না ক্লিয়ার দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টারন্যাশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে দেয় তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে যাবে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি কাফারা ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে এন্ড হোয়াট ইজ কাফারা কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের ট্রাকটি তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফফারা দুই মাস ষাটটা রোজা রাখা সাত সিক্স জিরো খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরেও রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন না এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহি এক সাহাবি দৌড়ে এসে রাসুল ইসলামকে বলতেছে রাসুল আল্লাহ হালাক তুই রাসুল আল্লাহ হে আল্লাহ রাসুল আমি তো শেষ সাহাবী বলতে সে রাসুল আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল ইসলাম বললেন ওমা আহলাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল্লাহ লিটারেল মিনিং হচ্ছে রাসুল্লাহ আমি তো ধ্বংস হয়ে গেল রাসুল বলে কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে গেল তো সাহাবী বললেন ওয়াকাআতু আলাম রাআতি ফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে গেছি আমার বাসা আমার বাসা

তুমি দাস আদাত করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক ঝুড়ি খেজুর আসছে আমার কাছে খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করবো বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মোদিনাই কেউ নাই

এটার জন্য আপনার কাফারা দিতে হবে ষাটটা রোজা রাখতে হবে এটা যদি না পারেন ষাট জনকে খাওয়াতে হবে কোনটাই তো সহজ না কি বলেন অনেক ব্যয় সাপেক্ষ গেল তিনটা গেল আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে যাবে তবে অনিচ্ছার সাথে বমি আসলে রোজা পানি ক্লিয়ার ক্লিয়ার বলেছেন মালদারা আহ গলা বাহু ফালাইসা আলাই

অনেকে অনেক দানে ভাই মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটা মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নম্বরে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না